আমরা এই মুহূর্তে রিভিউ নিব বিগত এক বছর ধরে এখানকার যিনি অপারেটর আছেন, আমাদের যে টার্নিলার জুয়েলারি ওয়েল্ডিং মেশিনগুলো ইউজ করেন, ব্যবহার করেন, তো এই মেশিনটা উনি ওনার হাতে ইউজ করে ওনার যে ব্যক্তিগত মতামত এটা জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভাই, আপনি তো টার্নিলার জুয়েলারি ওয়েল্ডিং মেশিন দীর্ঘদিন ধরে ইউজ করছেন। শুধু টার্নিলার জুয়েলারি ওয়েল্ডিং মেশিন না, টার্নিলার কাটিং মেশিন, টার্নিলার টোন্স মেশিন এবং কি টার্নিলার আরও যে আদার্স যে ডিজিটাল মেশিনগুলো আছে, কাস্টিং মেশিন, থ্রি ডি মেশিন, আপনি এগুলো ইউজ করছেন।
জি জি
তো আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো আজকে এই মুহূর্তে যে এই মেশিন দিয়ে কাজ করে আপনি কেমন উপকৃত হচ্ছেন এবং কেমন ফিল করতেছেন। আপনি যদি এটি এটি কাজ করে আমাদেরকে দেখান, আমাদের কাস্টমাররাও দেখতে চান।
জি
আমরা আপনাদেরকে কাছ থেকে দেখাবো যে খুব নিখুঁতভাবে যে উনি কীভাবে কাজটা করছেন, জাস্ট অসাধারণ। আপনারা চাইলে কিন্তু আপনাদের যেই কোনো অর্নামেন্টের যেই কোনো পজিশনে কিন্তু আপনারা টার্নিলার জুয়েলারি ওয়েল্ডিং মেশিন দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনি ফ্লেক্সিবিলিটি ফ্লেক্সিবিলিটি যেটাকে বলে সেটা কিন্তু আপনারা এই মেশিন দিয়ে এই ধরনের ওয়েল্ডিং করতে পারবেন। অনেকের চেইনের জ্বালাইয়ের জন্য ভেঙে গেলে, খুলে গেলে আপনারা কিন্তু খুব সূক্ষ্ম জায়গায় চেইন একদম ন্যূনতম যে স্পেস, এই স্পেসও কিন্তু আপনি চাইলে এই মেশিন দিয়ে আপনি আপনার ওয়েল্ডিংগুলো করতে পারবেন। আপনারা দেখতে পেলেন যে এইটি টোটাল একটি ফ্যাক্টরি সেট আপ। আপনারা অনেকেই প্ল্যান করছেন, অনেকের ছোট কাস্টিং প্ল্যান্ট আছেন আপনারা বা জুয়েলারি ফ্যাক্টরি আছে, আপনারা এটাকে এখন একটু বড় করতে চান। তো আপনারা যদি এই চিন্তাভাবনা নিয়ে থাকেন অথবা যারা স্টার্টিং থেকে বড় করে শুরু করতে চান, তারা কিন্তু আপনারা টার্নিলার সাথে যোগাযোগ করতে পারেন। তা আশা করি আপনার কাজটা হয়ে গেছে। আমরা একটু দেখার চেষ্টা করব, কাস্টমারকেও দেখাবো।
জি
তো এই এই যে দেখেন স্পটগুলো আপনারা দেখেন একদম ক্লিয়ারলি, এক কথায় এটা টান দিবেন আর ছুটবে না, এমন ওয়েল্ডিং হবে এটা, আপনি কাটিং ছাড়া কোনো অপশান নাই। এখন আপনি আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, আপনি কেমন ফিল করতেছেন এই মেশিন দিয়ে কাজ করার পরে।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর এই মেশিনের আগে আমাদের আরেকটা ওয়েল্ডিং মেশিন ছিল হান্ড্রেড ওয়াটের, ওইটার থেকে আমরা ওইটা বিগত এক বছর যাবত ওটা দিয়ে কাজ করছি। আমরা আবার আমাদের কাজের ভিত্তিতে আমরা বড় মেশিনটা আবার আনেছি, টার্নিলা ওয়েল্ডিং লেজার। তো আলহামদুলিল্লাহ ওইটার থেকে এটা হান্ড্রেড টু হান্ড্রেড ওয়াট অনেক ভালো, অনেক স্মুথ, বা ওইটাতে যে কাজগুলো করা যেত না, এখন এটাতে সেই কাজগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে করা যাবে।
আপনি তো টার্নিলার টন্স মেশিনটা ইউজ করতেছেন, টার্নিলার গোল্ড কাটিংটা ইউজ করতেছেন, কেমন ফিল করতেছেন?
জি জি
এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ আপনি নিয়ন্ত্রণ করেন এই সেক্টরটা আপনার।
জি, অনেক ভালো। এইগুলার সার্ভিস টার্নিলার পক্ষ থেকে অনেক ভালো। এটাতে আমরা টন্স করি, টন্স প্রিপারেশনটা বা টন্স রেজাল্টটা অনেক ভালো।
অনেকে বলে থাকেন যে এই জায়গার টন্স ওই জায়গার সাথে মিলে না, ওই জায়গার টন্স এই জায়গার সাথে মিলে না। আপনারা তো এখানকার টন্স বাংলা গোল্ডে করাইছেন, বাংলা গোল্ডের টন্স এখানে করাইছেন, আপনাদের তো রিপোর্ট অ্যাকুরেট আছে কিনা আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
হুম, অ্যাকুরেট এসব না, অ্যাকুরেট এখন টন্স মেশিন সব জায়গায় সব এক একরকমই। আমরা এইখান থেকে অনেক জায়গায় আমরা টন্স করছি বা আমরা টেস্টিং করছি, সব অ্যাকুরেট, বেশি একটা বেশ কম হয় না।
অ্যাকুরেট রিপোর্ট। অনেকের অনেক কমপ্লেন থাকে যে আসলে আমাদের মেশিন কেমন রিপোর্ট দিবে, অন্যদের মেশিন কেমন রিপোর্ট দিবে, দ্বিধা থাকে যে আমাদের রিপোর্টের সাথে বাংলা গোল্ডের রিপোর্টের সাথে মিলবে কিনা ঢাকা গোল্ডের সাথে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, টার্নিলা গোল্ড ইনস্ট্রুমেন্টের টার্নিলার যে আপনার টোন্স মেশিন অল ওভার যে এটার রিপোর্ট আপনি চাইলে বাংলা গোল্ড ঢাকা গোল্ডকে সমন্বয় করতে পারবেন, এটার পাশাপাশি আপনারা চাইলে চেক করেও নিতে পারবেন।